This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কাজ থেকে ফেরার সময় গলায় ছুরি এক মহিলার। বৃহস্পতিবার এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হুগলির পান্ডুয়া ব্লকের গজিনা দাসপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, শ্রাবণী মালিক হাওড়ার বেলুড়ের একটি ব্যাগ তৈরির কারখানায় কাজ করে। সেখান থেকেই প্রতিদিন পান্ডুয়া স্টেশনে নেমে সাইকেল নিয়ে একাই গজিনা দাসপুর গ্রামের বাড়িতে ফেরেন। আজও কাজ শেষ করে বাড়ি ফেরার সময় হঠাৎই গজিনা দাসপুর গ্রামের ফাঁকা রাস্তায় তাকে একা পেয়ে কে বা কারা তার গলায় ছুরি চালিয়ে দেয়। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে নিয়ে আসা হয় পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে। প্রাথমিক চিকিৎসার পর তাকে স্থানান্তরিত করা হয় চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে। ঘটনাস্থলে পান্ডুয়া থানার police. Bureau report, Kolkata Mirror.
দিদি, আপনাকে কে মারার চেষ্টা করলো মনে হয়?
এখন কথা বলতে অসুবিধা হয়।
ও রোজ কাজে যায়
কোথায়?
বেলুড়ে।
আচ্ছা,
বেলুড় থেকে কাজ সেরে ও ফিরছিল। ফেরার সময় ওই চাপতা পার হয়ে গজেন্দ্রদাসপুর ঢোকার ওখানে মাঝখানে একটা মাঠ আছে, সে ফাঁকা মাঠ। ও সঙ্গে আজকে কেউ ছিল না, একাই ফিরছিল। ও রাস্তায় দেখেছে একটা চার চাকা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, একটা ছেলে উল্টো দিকে মুখ করে মানে দাঁড়িয়েছিল। তো ও ছেলেটাকে সাইড দিয়ে চলে এসছে, সেই সময় ওকে মানে ছুরিটা চালিয়ে দিয়েছে, পেছন দিকে ছুরিটা চালিয়ে দিয়েছে।
ওর কি পিছন থেকে ছুঁটে চালিয়েছে? দিয়ে
মানে গলায় চাদরটা ছিল বলে রক্ষা হয়ে গেছে, তা নাহলে মানে বড় ধরনেরই বিপদ ঘটে যেত।
আপনারা কি রক্তাক্ত অবস্থায় নিয়ে এলেন?
হ্যাঁ, আমরা রক্তাক্ত অবস্থায় নিয়ে
ওনাকে কি এখন চুঁচুড়া ট্রান্সফার করে?
ট্রান্সফার করেছি।
কি নাম ওনার?
শ্রাবণী মালিক।
আচ্ছা, আর লিলুয়ায় কি ব্যাগ ফ্যাক্টরিতে কাজ করে?
হ্যাঁ হ্যাঁ।
এখন তা চুচড়ো নিয়ে যাচ্ছেন?
এখন চুচড়ো নিয়ে যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম প্রবীর ঘোষ।
প্রবীর ঘোষ, এলাকাবাসী নাকি?
হ্যাঁ।
আর রাস্তা দিয়ে যায় রোজে, পিছন থেকে একজন ধাক্কা মেরে ফেলে দেয় মাঠে। ফেলার পরেই গলায় এরমভাবে চাদর জড়ানো ছিল মেয়েটার, এরমভাবে চাদর জড়ানো ছিল বলে মানে ছুরি ফুড়ি যা কিছু চালিয়েছিল ওইটা লাগতে পারেনি মেয়ের, ওই অল্প অল্পতে কেটে গেল।
উনি কোথায় গেছিল? কোথায় কোথায় কাজ করে?
কাজে গিয়েছিল বেলুড়ে, কাজ থেকে বাড়ি ফিরছে,
আচ্ছা, কিসে কাজ করে ওগুলো?
ওই একটা ব্যাগ ফ্যাক্টরি জুট মিলে কাজ,
ব্যাগ ফ্যাক্টরিতে। যে কোথায় হয়েছে ঘটনাটা?
ওটাই দাসপুরে,
এই রাস্তার মাঝখানে নাকি?
গ্রামে ঢুকার একটু আগেই।
অন্ধকারে নাকি?
হ্যাঁ, অন্ধকার।
ওরা কি ছিনতাই ফিনতাই করার চেষ্টা করছিল কিছু?
ওখানে কোনোদিন কিছু হয়নি, আজ অবধি কোনোদিন শোনা যায়নি, আজকেই প্রথম।
দিয়ে আপাতত হসপিটালে নিয়ে এসছেন নাকি?
হ্যাঁ,
কি সেলাই হয়েছে?
আর ডাক্তারবাবু দেখলো তো, ব্যান্ডেজ ফ্যান্ডেজ করলো।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম রবি মালিক।
আপনি বাবা?
হ্যাঁ বাবা।
রবি মালিক।
হ্যাঁ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ৬,০০০ বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে ৫টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.